প্রথমবারের মতো বাণিজ্যিক গেমিং বা জুয়া খেলার লাইসেন্স দিল আরব আমিরাত। মার্কিন লস অ্যাঞ্জেলস ভিত্তিক casino অপারেটর উইন রিসর্টস আরব আমিরাতের দেশটিতে এই খেলা পরিচালনার লাইসেন্স পেয়েছে। উপমহাদেশীয় রাষ্ট্রটিতে গত বছর থেকে জুয়া খেলার পথ প্রশস্ত করতে শুরু করে। জুয়ার লাইসেন্সের অনুমতি দেওয়ার জন্য গত বছর প্রতিষ্ঠিত হয় General Commercial Gaming Regulatory Authority. এই অথরিটি প্রথমবারের মতো লাইসেন্স জারি করল। casino অপারেটররা দীর্ঘদিন ধরে আরব আমিরাতের একটি রিসোর্ট নির্মাণের চেষ্টা করে যাচ্ছিল, সেটি এখন বাস্তবে পরিণত হচ্ছে। আরব আমিরাতের রাস আল খাইমাস মারজান দ্বীপের একটি বিলাসবহুল রিসোর্ট তৈরি করেছে তারা। এর ফলে ইউরোপ, এশিয়া ও অন্যান্য অঞ্চল থেকে দর্শকরা আকর্ষিত হবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, গত পাঁচই অক্টোবর উইন রিসোর্ট তাদের ওয়েবসাইটে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন।